সায়েন্স সেন্টারের কাছে।
মোবাইলটা তোমার ইউটিউবে তো প্রচুর ভিউ আসতো,
হ্যাঁ,
হ্যাঁ।
সব করে বসে গেল কেন?
করি নাই যে করছি, আমার জয়েন্ট হলো।
হ্যাঁ
ଟିକେ ଭଲ ଲୋକ କରୁଛି ମୋର ମନେ ଅଛି ୟୁଟ୍ୟୁବରେ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইউটিউবে থাম্বনেল দিই না।
বললে একটু থামলে টামলে লাগাও একটু।
শুধু ঘোরা কেন গো?
Digha Jagannath Dham, hi sir, hello,
এই ছুকা বুয়াদা লাইফে କେତେ ଦେଖୁଥିଲା 1.3 କେ ତ ସେ ଠିକ କହିଲା ଦେଖ 1.2 କେ। ଏ ବୋଦା କେତେ ଦେଖ কি ঠিক ଅଛି। ସେଇ ଇଏ ତ ଢୁକୁଛି ମୋ କତିକି।
আমি লাইভ দিয়ে আসে দেবো তাই।
সবাইকে শুভ সন্ধ্যা। নিউ দীঘার সৈকতে সন্ধ্যের এক ঝলক লাইভ তুলে ধরেছে Digha.com YouTube লাইভের মাধ্যমে সরাসরি দেখছেন নিউ দীঘার সৈকতে। প্রত্যেকের সঙ্গে থাকুন, সবাইকে স্বাগত জানাই। জাস্ট এক ঝলক লাইভ তুলে ধরেছে নিউ দীঘার সৈকতে। Ajit blogs Digha, hi, hello, প্রত্যেককে শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা। এই মুহূর্তে সরাসরি নিউ দীঘার সৈকত থেকে সন্ধ্যের দীঘা সুন্দরীর এক ঝলক লাইভ তুলে ধরেছি। প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
সন্ধ্যের দীঘা সুন্দরীর পরিবেশ কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। পর্যটক অনেকটাই কম রয়েছে দীঘাতে, পুরো খালি খালি লাগছে। সেই সঙ্গে আজকে থেকেই দীঘা Shankarpur উন্নয়ন পর্ষদের তরফে মাইকিংয়ের মাধ্যমে বিচ এলাকায় হকারদের সম্পূর্ণরূপে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সেই কারণে আরও বেশি ফাঁকা ফাঁকা লাগছে বিচগুলোতে। যেহেতু দোকানপাট কোনো কিছুই নেই বিচের ধারে, সৈকত সরণির যে ধারে যে সমস্ত হকাররা বসতো তাদেরকে আজ থেকে বসতে নিষেধাজ্ঞা দিয়েছে প্রশাসনের তরফে। সেই কারণে কিন্তু অনেকটাই খালি খালি লাগছে দীঘার সৈকত। প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন নিউ দীঘার সৈকতে সন্ধ্যের দীঘা সুন্দরীর এক ঝলক লাইভ কেমন লাগছে আপনাদের অবশ্যই আপনারা প্রত্যেকে কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। সেই সঙ্গে ভালো লাগলে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার দিতে ভুলবেন না। যারা নতুন এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় দীঘা সুন্দরীকে এভাবে
আগে বুবাইদা করতে কি করবি, 2 বছর আমি বুবাইদা দিনে অধীন পাক্কা 2 বছর বুবাইদা কাজ করার পরে বুবাইদা কাজ করার পরে বুবাইদা নিজে কাজ করে ভাই ব্যবসা করতে না কর যা ব্যবসা লাগে বুবাইদাই খুশি হবে। এই জন্য Digha.com প্রচুর খাটনি। প্রথম গুরু রয়ে তারপর মতো একদিন করে ফেসবুক মেনটেন করা তো প্রায় 1.5 বছর। আগে সায়ন বলে কি বুবাইদা বুবাইদা আমাদের Digha.com সায়নদা একটা থাকতে অ্যাক্টিভ মেম্বার, হ্যাঁ তারপর দেখবে না ফটো তো কোনোদিন ভাবতে হবে যে 5 টাকা করতে হবে, তুই ব্যাপার কর খালি ফটো তিনটা ফটো দিয়ে দেবো, এক মাস মেনটেন করতে হবে,
এই মার্কেটে লোডশেডিং হয়ে গেল, মার্কেটটা পুরো অন্ধকার হয়ে গেল। হ্যাঁ, মানে আমার তখন না ইয়ে অজিত চিন্তা ছিল না, ফেস দাও না, কখনো জাং ফাং পড়ে আছে কোথাও কি।
তার দরকার নেই।
আমি যখন চিন্তা ছিল না, ছবি খালি ও ছবি পাঠিয়ে দিল, ও এডিট করে না লিখে ও
প্রচুর খাটতে বুবাইদার সাথে টাইম বেশি
আমি জানি তো এখন যুগটা যে হয়েছে সম্পূর্ণ আলাদা।
তার হাতে আমাকে ডিসেন্টের কাজে 6-7 মাস হবে না ভাইরা।
সতেরো হয়েছিল,
এরকম মোবাইলটা ধরে আছে নিচে পড়ে গেল কি হবে,
কিছু হবে না।
আর ভোগে চলে গেল।
গাছ সৃষ্টি সেই পাথর ছাড়া গাছ সৃষ্টি
এটা সেদিন হচ্ছে না, এটা শক্ত হয়েছে মাল।
জয় জয় জগন্নাথ।
কিন্তু ইউটিউবে ছাড়া লাইভ আসছে না কেন?
ওয়াও,
ফার্স্ট লাইভটা কই?
চলো চা খাবো চলো।
পালিয়ে চলো, একটু এক ঝলক লাইভটা
ব্যাগ ট্যাগ নিয়ে এসেছিলে, ধরেছো? আদিবাসী
আপনারা সন্ধ্যের ওয়াচ টাওয়ার থেকে ভিউটা তুলে ধরলাম।
পড়ে পড়ে নষ্ট হয়ে যায়।
এবারে নিচে যাব, নিচ থেকে একটু বিচটা দেখাবো। প্রত্যেকের সঙ্গে থাকবেন। যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় দীঘা সুন্দরীকে এইভাবে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন।
বাঁশের চুপছি মানে বাবু বেটা
তো
হ্যালো গাইস, আমি
আমরা নিচে যাব, নিচের দিকে গিয়ে আপনাদের সমুদ্রের ভিউটা দেখাবো।
না ছবি ছাড়তে না, সকালে ছাড়তে হলো মর্নিং, দুপুরবেলা করে ছাড়তে, সন্ধ্যাবেলা তারপর তিনটা ছবি
ঠান্ডায় জমে গেছে।
খুব কুরুচি দাদি।
নিচের দিকটা চলে এলাম, নিচের ভিউটা দেখাবো। ওয়াচ টাওয়ার থেকে এক ঝলক লাইভ তুলে ধরলাম,
ସେଠି ଆସିବନି, ସେଇଠି ବସିକି ଗାଡ଼ି।
পুরো ঘুরে দিই।
এটা উঠিল।
সন্ধ্যের নিউ Digha beach থেকে লাইভ তুলে ধরেছি।
বাবু ফোন দিল কিন্তু লাইট জ্বলছে। পিন্টু মাস মানে কি
ତ ଗାଁରେ ପିଣ୍ଟୁ।
ସେ ଲେଇଚିନି ପଞ୍ଚାୟତ ରାଜ କମ୍ପ୍ଲେକ୍ସ।
ହଁ,
ଓ ନା, ସେଠି ନାହିଁ, ମୁଁ କହୁଥିଲି ଏଇଟା ଉଠତେ ଛଅତାଲାଟା।
ଏ ବଡ଼ଟା ସେଟା ଉଠିଏ ନା হয় ସେଇ ଅଛି ଗୋଟେ ଲାଇଟ୍ ଜାଣିଥିଲା।
কেটে লাগছে পিন্টু মাসু?
ଏ ପଞ୍ଚାୟତ ରାଜ କମ୍ପ୍ଲେକ୍ସ ପ୍ରତିମା 1।
ସେଟା ଆଗ୍ରହଟା ସେଟା ଘର ପୁରା ଫୋନ୍ ଫେସ୍ ଟୁ ଫେସ୍ ଆସିବ ସେଟା।
আমি କହୁଥିଲି ଏଇଠି ଛଅ ତାଲାଟାକୁ ଉଠତେ ନା।
ସେଟା ପିଛରୁ ଆସିବ। ସେଟା ଆଗ ଛବିଟା ସେଟା ଭାବ ଗୋଟେ ଆଗ ଛବି ଗୋଟେ ବ୍ୟାକ୍ ସାଇଡ୍।
ଯାବେନି ଯାବେ।
যাবো তাহলে বাবা লাইফটা করবো, বাইকটা নিয়ে যা।
ভাই বুবাই তো গাড়ি।
ওই দা বাইকটা নিয়ে চলে আসো।
রাখি নিয়ে দিয়ে পালাবো। সন্ধ্যের এক ঝলক লাইভ তুলে ধরলাম নিউ দীঘার সৈকত। কেমন লাগলো আপনাদের অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। ভালো লাগলে অবশ্যই লাইভ ভিডিওটি লাইক শেয়ার দিতে ভুলবেন না। সেই সঙ্গে যারা নতুন এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। জাস্ট এক ঝলক সন্ধ্যের দীঘা সুন্দরীর লাইভ তুলে ধরলাম।
হ্যাঁ কালকে তিন ব্যাগ ঘুরি
আপাতত শেষ করলাম সন্ধ্যের লাইভ। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য একটি লাইভে। সবাইকে টাটা, ভালো থাকুন সকলে, সুস্থ থাকবেন। সরাসরি দেখলেন সন্ধ্যের নিউ দীঘার সৈকতের এক ঝলক লাইভ।
আর ঘরটা জানো তো।